আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই বোন, কাছে দূরে যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে কথা বলবো ইয়াউমে আশুরা সম্পর্কে। শুরুতেই আমি বলে নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বছরে 12 মাসের চারটি মাস খুবই গুরুত্বপূর্ণ, পছন্দনীয়। তার ভিতরে একটি হচ্ছে জিলকদ, জিলহজ আর রমাদান, এবং এই যে মাসটি চলতেছে মুহররম, এই মাসটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এই পবিত্র এই যে মহররম মাসটি চলতেছে ইয়াউমে আশুরা, এই মহররম মাসের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আজকে ইনশাআল্লাহ আপনাদের মাঝে আলোচনা করব। তো শুরুতেই আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বাণী আপনাদের কাছে শুনিয়ে নেই। সেটি হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেছিলেন, যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে অবশ্যই এই মাসটিতে নবম এবং দশম তারিখে আমি রোজা রাখবো। আর সেটি কিন্তু তিনি বলেছিলেন যখন মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন। মদিনায় গিয়ে দেখতে পেলেন ইহুদিরা মহররম মাসের দশম তারিখে রোজা রাখতেছিল। অতএব এই ঘটনা দেখে সাহাবাদেরকে তিনি সেই ইহুদিদের কাছে জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনটিকে উদ্দেশ্য করে কিসের জন্য রোজা রেখেছিলে? তারা মুসা আলাইহিস সালামের ঘটনাকে কেন্দ্র করে বলে দিল। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলতেছেন, শোনো তোমরা, যেহেতু তারা মুসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে স্মরণ করে তারা এই দিনটিকে রোজা পালন করতেছে, আমরা তো তাদের চাইতে অগ্রাধিকার, অতএব আমরাও এই দিনটিকে কেন্দ্র করে রোজা পালন করব। কিন্তু তারা একটি রোজা রাখে আর আমরা তাদের বিপরীতে দুইটি রোজা পালন করব। এই বলে তিনি সমস্ত সাহাবাদেরকে বলে দিলেন, যদি আমি আগামী বছর ইনশাল্লাহ বেঁচে থাকি তাহলে আমি এই রোজা দুইটা পালন করব। প্রিয় দর্শক শ্রোতা, এটি মূলত এই মহররম মাসের যেই রোজাকে আমরা মনে করি, এটি হচ্ছে সেই রোজার কাহিনী। আর এই পবিত্র মহররম ইয়াউমে আশুরা, এই দিনটিকে রোজা অবশ্যই আমরা যারা পারি অবশ্যই রোজা রাখার চেষ্টা করব। যেহেতু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখার প্রতিশ্রুতি দিয়েছেন, অবশ্যই এই রোজা অনেক ফজিলত এবং সওয়াব রয়েছে। যারা রোজাগুলি রাখতে চায় অবশ্যই তারা এই মহররম মাসের 10 তারিখে রোজা রাখবো। আর সেই দিনটি হচ্ছে, যেহেতু মহররমের 10 তারিখ রোজা রাখার প্রতিশ্রুতি দিয়েছিলেন, অতএব আমরা সেই দিনটিকে রাখবো। আর ইহুদিদের বিপরীতে আমরা নবম তারিখে রাখবো, অর্থাৎ মহররমের একদিন আগে, দশম তারিখের একদিন আগে। আর সেই দিনটি হচ্ছে আমাদের ইংরেজি মাসের শনিবার, অর্থাৎ আগামীকালকে আমরা যারা রোজাটা রাখার চেষ্টা করব, আগামীকালকে আমরা রোজাটা রাখবো। আর অর্থাৎ শনিবার এবং রবিবার আমরা রোজা রাখার চেষ্টা করব। এই বলেই আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।